নমস্কার, শুরু করছি আজকের আলোচনা ভাষাতীত শ্রী রামকৃষ্ণ থেকে। সোমনাথ ভট্টাচার্যের স্মৃতিতে আজকের আলোচনা। দুজন হিন্দুস্থানি সাধু দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রী রামকৃষ্ণের কাছে এসেছেন। এসে দেখেন তিনি তাঁর ছোট্ট খাটটিতে বসে আছেন আর আপন মনে অল্প অল্প হাসছেন, যেন নিজের আনন্দে নিজেই মশগুল। সেই দেখে একজন সাধু আরেকজনকে ফিসফিস করে বলছেন, আরে দেখো দেখো, এসকো পরমহংস অবস্থা বলতা হ্যায়। ঠাকুর মাস্টারমশাইয়ের দিকে তাকিয়ে বলছেন, হাসি পাচ্ছে। মাস্টারমশাই লিখছেন, আত্মারাম আপনার আনন্দে আনন্দিত। কথামৃতে এই রকম কয়েকটি বর্ণনা আছে যেখানে ঠাকুর বিশেষ একটা কথা বলছেন না, বা বলছেন অল্প দু একটি কথা, আর তারই মধ্য দিয়ে ঝরে ঝরে পড়ছে অপরূপ দৈবী বিভা। ঠাকুর যেন তখন ভাষাকে ধরে রাখছেন, বেঁধে রাখছেন, ভাষাতীত রূপে বিরাজ করবেন বলে। অথচ এমনিতে ঠাকুর ভক্তদের সঙ্গে কথা বলতেন অনর্গল। স্বামী বিবেকানন্দ একবার বিদেশে বলেছিলেন, ঠাকুরের কাছে ভক্তেরা আসতেন দলে দলে, আর কখনো কখনো তিনি সারাদিনে 20 ঘন্টা পর্যন্ত কথা বলতেন ভক্ত কল্যাণে। আবার আমরা কথামৃতয়ে দেখি, সেই তিনি যখন সমাধিস্থ তখন দেহ কাঠের পুতুলের মতো স্থির, নিঃশ্বাস প্রশ্বাস বহিছে কি না বহিছে এবং কথা একেবারে বদ্ধ। কিন্তু এ দুয়ের মাঝে যে অবস্থাটি সে বড় মধুর, ঠাকুরের অর্ধবাহ্য দশা। হয়তো সবে সমাধি ভেঙেছে, দু একটি কথা বলছেন অর্ধস্ফুট, যেন বলতে চেয়েও বলতে পারছেন না। সহাস্য বদন, আপন ভাবে আপনি বিভোর। ভক্তেরা দেখে অবাক হয়ে যাচ্ছেন, অন্তর আনন্দে ভরে যাচ্ছে। পূর্বাকাশ লাল হওয়ায় যেমন সূর্যোদয়ের প্রতিশ্রুতি, ঠাকুরের অর্ধস্ফুট ভাষায় তেমনি ঈশ্বরীয় উদ্ভাসের প্রতিধ্বনি। যখন কেউ কোথাও বেড়াতে যায়, যেমন পুরী কি উটি কি সিমলা, তখন ফেরার পর কয়েকদিন সেখানকার কথাই বলতে থাকে, কি দেখেছে, কি খেয়েছে, কোথায় থেকেছে, এইসব।
শুনতে শুনতে লোকের যেন অর্ধেক বেড়ানো হয়ে যায়। সমাধি ভাঙার পর ঠাকুর যখন ঈশ্বরীয় কথা বলছেন বা বলার চেষ্টা করছেন, তখন লোকের মনে হচ্ছে ইনি নিশ্চয়ই ঘুরে এসেছেন খোদ ঈশ্বরের রাজ্য থেকেই। তাই তাঁর কথাগুলি এত মধুর, এত প্রাণবন্ত। শুধু তাই নয়, ঠাকুরের সে কথায় নিতান্ত অবিশ্বাসীরও বুঝি ভেতরটায় শিহরণ খেলে যায়, পাথর চিরে যায়, অবিশ্বাসের দুর্গ টলে যায়। এই রকমই একদিন সমাধি ভাঙার পর ঠাকুর আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছেন ও জগন্মাতার সঙ্গে ভাবে কথা বলছেন। খানিক খানিক ইঙ্গিতে বলছেন, মা, পরমহংস তো বালক, বালকের মা চাই না, তাই তুমি মা, আমি ছেলে। মার ছেলে মাকে ছেড়ে কেমন করে থাকে? মাস্টারমশাই শুনে অবাক হয়ে যাচ্ছেন। মায়েতে ছেলেতে এ এক অদ্ভুত কথোপকথন, যার কিছুটা প্রকাশ ভাষায়, বাকিটা ভাষাতীত। মাস্টারমশাই লিখছেন, ঠাকুর এরূপ স্বরে মার সঙ্গে কথা বলিতেছেন যে পাষাণ পর্যন্ত বিগলিত হইয়া যায়। লোকে পুরী কি উটি কি সিমলা কখনো সখনো যায়, হয়তো বছরে একবার কিংবা 5 বছরে একবার। কিন্তু ঠাকুর ঈশ্বরের রাজ্যে যাতায়াত করেছেন ঘন ঘন। সেই রাজ্যে যেখানে গেলে পুরী কি উটি কি সিমলা কি আর কোথাও যাওয়ার আনন্দ ফিকে হয়ে যায়। সংসারকে এক এক সময় তুচ্ছ মনে হয়, যেন সংসার। তবে নিত্যধামে কিছুক্ষণ অবস্থান করে ঠাকুর কিন্তু ফিরে আসছেন সেই অনিত্যর রাজ্যই। নিত্যই এমনটা ঘটছে। তাঁর ভাষায় নিত্য থেকে লীলার মধ্যে বাজ খেলা। ভক্তদের সঙ্গে কথা বলতে বলতে হাসতে হাসতে সমাধিস্থ হয়ে যাচ্ছেন শ্রীরামকৃষ্ণ। তাকে প্রথম দর্শনের দিনই এটি লক্ষ্য করলেন মাস্টার মশাই। দেখলেন কথাবার্তার মাঝে মাঝে অন্যমনস্ক হয়ে যাচ্ছেন ঠাকুর, যেন কেউ ছিপ হাতে মাছ ধরতে বসেছে আর ফাতনা নড়ছে। পরে মাস্টার মশাই দেখলেন ও শুনলেন ঠাকুরের প্রায় এরকম ভাবান্তর হয়।
কখনো কখনো তিনি একেবারে বাহ্যজ্ঞান শূন্যও হয়ে যান। শ্যামপুকুরে একদিন হালকা ঠান্ডা, সকালবেলায় ঠাকুরের স্নান হয়ে গেছে, তারপর থেকেই তিনি ফিকফিক করে হাসতে থাকেন। হাসি আর থামে না। উপস্থিত সকলে বিস্মিত। বিকালবেলা এই ঘটনার উল্লেখ করে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তদের বলেন, এত হাসি কখনো হাসিনি, ভিতর থেকে উঠতে লাগল। ঠাকুরের জীবনে দেখা যাচ্ছে তিনি যেমন কথা বলতে বলতে সহজভাবে সমাধিস্থ হচ্ছেন, তেমনি আবার স্বাভাবিকভাবে সমাধি থেকে নেমেও আসছেন ভক্ত কল্যাণে। বেশিক্ষণ সমাধিতে থাকতে চাইছেন না। সমাধির আনন্দটি নিয়ে বিভোর থাকছেন অনেকক্ষণ। ভক্তি ভক্তের স্তরে মনকে নামিয়ে রেখে বিলাস করছেন বাচ্চা ছেলের মতো। বলছেন, চিনি হতে চাই না, চিনি খেতে ভালোবাসি। বাচ্চারা যেমন লজেন্স চকোলেট খেয়ে মুখ ধুতে চায় না, যাতে স্বাদটা মুখে লেগে থাকে অনেকক্ষণ, তেমনি ঠাকুর অনন্তের স্বাদ মুখে নিয়ে শান্তভাবে লীলা করছেন মহা আনন্দে, ভাব মুখে। এই বালক ঠাকুরই জগৎবাসীর মন হরণ করে চলেছেন আজ শতাধিক বছর ধরে। আসলে তিনি চিরকালের বালক, নবীন কিশোর, চিন্তাভার মুক্ত, আনন্দে আছেন, আনন্দ দিচ্ছেন, ভালোবাসছেন সকলকে। আর তাই এক এক সময় মনে হয় কি জানি সাড়ম্বরে তাঁর জন্মের 175 বছর পালন করা হচ্ছে দেখে তিনি সেই সেদিনের মতোই আপন মনে মৃদু মৃদু হাসছেন কিনা, আর বলছেন হাসি পাচ্ছে। বালক স্বভাব ঠাকুর কি অদ্ভুতভাবেই না ভাষাকে ভারমুক্ত করলেন, শব্দবন্ধন থেকে মুক্তি দিলেন তাকে, ভাষার উপরে স্থান দিলেন ভাবকে। তাই তিনি ভাষাতীত। ভাষা তাকে প্রকাশ করতে পারে না, শব্দ তাকে স্পর্শ করতে পারে না, যুক্তি তাকে নির্মাণ করতে পারে না, ইতিহাস তাকে ধারণ করতে পারে না, ভবিষ্যৎ তাকে পরিমাপ করতে পারে না। ঠাকুর ভাষার উপর ভাবকে ছিটিয়ে দিয়েছেন অনুপম দক্ষতায়, যেন ফুলের উপর গঙ্গা জল। নানা জায়গা থেকে সংগ্রহ করে আনা ফুল যেমন গঙ্গা জলের স্পর্শে পুতপবিত্র হয়ে ওঠে, তেমনি ঠাকুরের ভাবের স্পর্শে রকমারি শব্দ জেগে উঠেছে অজানা শুদ্ধ সৌরভে। ঠাকুর মাঝে মাঝে এমন এমন কথা বলেছেন যা কারো কারো কাছে অশ্লীল, কিন্তু তাঁর ভাবের ছোঁয়ায় সেসব কথা শুধু শ্লীল হয়ে ওঠেনি, হয়ে উঠেছে কথামৃত। যেমন ভক্তদের সঙ্গে নানা প্রসঙ্গ করতে করতে ঠাকুর একদিন আনন্দময়ী আনন্দময়ী উচ্চারণ করে সমাধিস্থ হয়ে গেলেন। অনেকক্ষণ সমাধিমগ্ন থাকার পর একটু প্রকৃতিস্থ হয়ে বলছেন, শালারা সব কই? অর্থাৎ যে প্রাণপ্রিয় ভক্তদের জন্য তিনি আর বেশিক্ষণ সমাধিতে লীন হয়ে থাকতে পারলেন না, তারা সব কই? ঠাকুরের কথা শুনে মাস্টারমশাই বাবুরামকে ডেকে নিয়ে এলেন। ঠাকুরের অমৃত কথায় ভাষা এভাবেই নিজের সীমাবদ্ধতাকে ছাপিয়ে বহুদূর চলে গেছে বহুবার। শালা শব্দের এমন অনির্বচনীয় ব্যবহারের সাক্ষী থাকতে তাই আমাদের বারে বারে হাজির হতে হয় কথামৃতের পাঠশালায়। ভাষার ক্ষেত্রে যে ব্যাপারটি অতি সুনির্দিষ্ট সেটি মন্ত্র। বলা হয় যে মন্ত্রের অভীষ্ট ফল লাভের জন্য প্রতিটি শব্দ, প্রতিটি বর্ণ যথাযথ উচ্চারিত হওয়াটা খুব জরুরি। শ্রীরামকৃষ্ণ মন্ত্রের প্রয়োজনীয়তার কথা বলেছেন, কিন্তু তার থেকেও বেশি জোর দিয়েছেন ভাবের ওপর। বুঝিয়েছেন, ভাব যদি আন্তরিক হয় তাহলে ভাষায় কিছু কমতি হলেও দোষ নেই। বড় সুন্দর উপমা দিয়ে বলছেন, তার উপর ভালোবাসা টান থাকলেই হলো। তিনি যে অন্তর্যামী, অন্তরের টান ব্যাকুলতা দেখতে পান। মনে করো এক বাপের পাঁচটি ছেলে, দুই একজন বাবা বলে ডাকতে পারে, আবার কেউ বা বা বলে ডাকে, কেউ বা পা বলে ডাকে, সবটা উচ্চারণ করতে পারে না। যে বাবা বলে তার উপর কি বাপের বেশি ভালোবাসা হবে যে পা বলে তার চেয়ে? বাবা জানেন যে ওরা আমাকেই ডাকছে। বাপের কাছে তো সব ছেলেই সমান। এইভাবেই বারে বারে ব্যাকুলতার উপর জোর দিয়েছেন শ্রীরামকৃষ্ণ। ভাষাকে অবলম্বন মাত্র করে সেই তাঁর কাছে পৌঁছানোর কৌশলটি বলে দিয়েছেন যিনি ভাষাতীত। আসলে ঠাকুরের এই হাসি বড় রহস্যময়। মনোবিজ্ঞানীরা শিশুর সেই হাসির সহজ ব্যাখ্যা পান না, যেটি সে চোখ ফোটার আগেই হাসে।
নিশ্চয়ই সে বাইরের জগতের কিছু কথা ভেবে হাসছে না, কারণ চোখ ফোটার আগে তো তার সে জগৎ সম্বন্ধে কোনো অনুভূতি তৈরি হয়নি। তাহলে কোন চোখে সে কি দেখছে, কি ভেবে হাসছে? ঠাকুরের হাসিও কতকটা এইরকমই, ভাষাহীন হয়েও সুভাষিত। সত্যি ঠাকুর কেন হাসছেন? অচিন জগৎ থেকে সদ্য নেমে তাঁর কি হাসি পাচ্ছে এই ভেবে যে এই চেনা জগৎটা আসলে থেকেও নেই? ঠাকুর কি আপন মনে হাসছেন এই ভেবে যে অনিত্য এই জগতের ভেতরে থেকে নিত্য সেই জগতের আনন্দটি কিছুতেই বোঝানো যাবে না, কেবল আস্বাদন করা যাবে? তবে ঠাকুরের এই আস্বাদনের কিছু বিশিষ্টতা আছে। শাস্ত্রে ব্রহ্ম উপলব্ধির আনন্দকে বলা হয়েছে মুখাস্বাদনবৎ। বোবা লোক যেমন কোনো কিছুর স্বাদ শুধু অনুভব করতে পারে, ব্যক্ত করতে পারে না, ঠাকুরের ক্ষেত্রে কিন্তু তা নয়। তিনি যেন কোনো মতেই আম খেয়ে মুখটি মুছে ফেলতে চাইছেন না। তার নিজের কথায় পরমহংস দুই প্রকার, জ্ঞানী পরমহংস আর প্রেমী পরমহংস। যিনি জ্ঞানী তিনি আপ্তসার, আমার হলেই হলো। যিনি প্রেমী, যেমন শুকদেবাদি, ঈশ্বরকে লাভ করে আবার লোক শিক্ষা দেন। কেউ আম খেয়ে মুখটি মুছে ফেলে, কেউ পাঁচজনকে দেয়। প্রেমিক ঠাকুরও পাঁচজনকে দিতে চাইছেন, আর তাই সমাধি সুখে মগ্ন হয়ে থাকতে চাইছেন না বহুক্ষণ। নেমে আসছেন সে স্তর থেকে, এসে আপন মনে বিভোর থাকছেন কিছুক্ষণ, হয়তোবা হাসছেন মৃদু মৃদু, তারপর আরও নেমে এসে কথা বলছেন অল্প স্বল্প আকারে ইঙ্গিতে। ঠাকুরের ভাইপো রামলাল চট্টোপাধ্যায়ের কথায়, সমাধি অবস্থায় ঠাকুরের দৃষ্টি স্থির হয়ে যেত, যেমন ছবিতে দেখা যায়। চোখের দুই কোণ দিয়ে আনন্দাশ্রু গড়িয়ে পড়ত গোঁফ দাড়ি ও বুকের ওপর দিয়ে। কখনো কখনো সমাধি ভেঙে যেত। তিনি মুখভঙ্গি করে কত রকম কথার ভাষা বলতেন, ক কা কি কু ইত্যাদি। ওসব বিষয়ে কেউ কিছু বুঝতে পারত না। অবশ্য কেউ কিছু না বুঝলেও অনুমান করা যায় এইসব কথার মধ্য দিয়েই উপস্থিত ভক্তেরা একটু একটু করে সেই অনাস্বাদিত জগৎকে অনুভব করার চেষ্টা করতেন এবং একটু একটু প্রসাদী আনন্দও পেতেন।
আর ঠাকুর অর্ধস্ফুট ভাষায় কথা বললেও তিনি যেমন বলতেন গঙ্গারই ঢেউ, ঢেউয়ের কিছু গঙ্গা নয়, তেমনি ঠাকুরেরই ভাষা, ভাষার ঠাকুর নন, তিনি ছিলেন ভাষাতীত। বন্ধুরা, ভাষাতীত শ্রীরামকৃষ্ণ থেকে লেখকের এই অসামান্য ব্যাখ্যা প্রসঙ্গ আজ এ পর্যন্তই। ঠাকুর, মা এবং স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে এবং সকল শ্রোতা বন্ধুদের আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।